মুর্শিদ নামে এত যে মধু, আমারে কইরাসে জাদু। নিদান কাল মুর্শিদ বিনে, নিদান কাল মুর্শিদ বিনে অন্য কিছু চাহি না, আমার মন হইয়াছে দেওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নবী বিনে আপন কে হো নাই গো মুমিন ভাই, নবী বিনে বান্ধব কে হো নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহকে করিতে খুশি, নবীর প্রেমে হো দাসী, আল কোরআনে ঘোষণা দেতা আই গো মুমিন ভাই, নবী বিনে বান্ধব কে হো নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই এলাকার ভাই বাবারা নবী ওলির পাগল তারা গো, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই এলাকার মা বোনেরা নবী ওলির পাগল তারা গো, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল করো রে সকল ওলি আল্লাহর খাতিরে, ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ। গুনাহ খাতা যা কই রাশি মাফ কই দাও তুমি গো আল্লাহ, যত রঙ্গের ওপ ও রাদিয়া মি মারহাবা আল্লাহ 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 আল্লাহ। যত রঙ্গের ওপ ও রাদিয়া মি মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কুরআনে শুইনাছি গো আল্লাহ তুমি অন্তর জামি, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কুরআনে শুইনাছি গো আল্লাহ, তুমি অন্তর জামি, তোমার মতো এই জগতে আর কে এ আছে দামি গো আল্লাহ। যত রঙ্গের ওপো ও রাধিয়ামি মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এ তো মধু, মুর্শিদ নামে এ তো মধু, খাইলে মধু ফুরাই না হয় আমার মন হইয়াছে দেওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। হইছে নি? আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এ তো যে মধু, আমারে কইরা সে জাদু। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আর একটু মায়ার সুরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। এ যুবক বন্ধুরা আমার, বাবাজিরা, বলতেছিলাম কি, এই সাতটা অঙ্গের কোনো একটা অঙ্গ মানুষ নিজেরটা নিজের চোখে দেখে না। তাইলে দেখেন আমরা যে এত বাহাদুরি দেখাই, এত ক্ষমতা দেখাই, আমরা তো নিজের রূপটাই নিজে দেখতে পাই না। তাইলে কিসের এত বাহাদুরি, কিসের এত অহংকার? আমরা যে খালি কই এ বালানা হে বালানা, এ বেটা বালানা এ বেটা বালানা, হে খারাপ হে খারাপ, তাইলে আমি কেমন মানুষ? আমি তো আরেকজনকে খারাপ বলতেছি, আমার নিজের আমি চিনি না। কথা কোন ঠিক না বেঠিক? তো নিজকে নিজে দেখতে হলে আমাকে আপনাকে একটা জিনিসের সামনে গিয়ে দাঁড়াতে হয়। জিনিসটা কি? আরো জোরে কোন কি? তো আয়না যতক্ষণ সামনে থাকে আমরা আমাদের রূপ দেখতে চাই, রূপ দেখতে পাই। এখন আয়না যদি না থাকে, বলুন তো এই রূপটা দেখা যায়নি? তাহলে আমি যদি বলি আপনাকে, আয়নার আবিষ্কার হইছে কয় বছর? আয়নার আবিষ্কার হইছে কয় বছর? বড় জোর পাঁচশো বছর, না হয় সাতশো বছর, ধরে নিলাম এক হাজার বছর। এক হাজার বছর আগে তো আয়না ছিল না। কথা কোন ঠিক না বেঠিক? তাইলে এক হাজার বছর আগে যারা এই দুনিয়াতে ছিলেন, নবীর সাহাবাগণ, তবেইনগণ, তারা তাদের রূপটা দেখলেন কেমনে? প্রশ্ন আসেনি? আমার যুবক ভাইয়ারা, আয়নাবিহীন রূপ দেখা যায় না। ওই রূপটা যদি দেখতে হয় আয়নার সামনে দাঁড়াতে হয়। এখন আমরা যেই আয়নার সামনে দাঁড়াই এটা জাহিরি আয়না, এটা আমাদের চোখের সামনে দৃশ্যমান। এই আয়নাটা ভেঙ্গে দিলে আর রূপটা দেখা যায় না। কিন্তু আসল আয়নাটা তো অনেকে খুঁজি না। আসল আয়নাটা যদি আমাদেরকে ফিট করতে হয়, এটা কামেল মুর্শিদের রূপের মধ্যে ফিট করতে হয়। কারণ সাহাবায়ে কেরাম নিজের রূপটা দেখার জন্য তারা আমার মায়ার নবীর রূপ মুবারকের মধ্যে আয়না বানাইছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য বলা হয়েছে, ওরে বেলায়তে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী আমার, আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি। ও বাজান আমার বন্ধুরা রে, যেটা বলতে চেয়েছিলাম, সাহাবায়ে কেরাম আমার নবীর মধ্যে তারা আয়না খুঁজে বের করছে। আমার নবীর চেহারা মুবারকের মধ্যে তাকায়া তারা নিজের কালবটার মধ্যে আয়না ফিট করছে। তারা যখন নবীর রূপের পাগল হইয়া নবীর গোলামি যখন শুরু কইরা দিছে, নবীর গোলামি করতে করতে তাদের কাশফুল কুলুব হয়েছে, অন্তর চক্ষুটা পরিষ্কার হয়েছে। আর মুমিন ব্যক্তিগুলা নিজের রূপ দেখার জন্য মুর্শিদ প্রেমে যখন ফানা হইয়া যায়, আপন আপন কালবের মধ্যে তখন রূপটা দেখা যায়। কিন্তু ওই জাহিরি আয়নাটা ভেঙ্গে দিলে এটা জোড়া লাগানো যায় না। কিন্তু ভাইয়ারা আমার কালবের আয়না পরিষ্কার করলে এটা ভাঙ্গেও না, আর আলগা কেউ জোড়া লাগাইতেও হয় না। এই কালবের আয়নাটা পরিষ্কার হইয়া যায় যখন আমরা মুর্শিদ প্রেমে ফানা হইয়া যাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য কবি কয়, ওরে এমন সাধ্য কার আছে ভাই এই ঘড়ি তৈয়ার করে, এই ঘড়ি তৈয়ার করে ভাই লুকাই ঘড়ির ভিতরে, ভাই লুকাই ঘড়ির ভিতরে। ওরে তিন কাটা বারো জুয়েলে মিনিট কাটা হইল দিলে, এ নয়নে ডুবলে পরে দেখতে পাবে চোখের সামনে। মন আমার দেহ গড়ি সন্ধান করি বানাই আছে কোন মেস্তরে, মন আমার দেহ গড়ি। ও বাজান আপনারা বলেন, ঘড়ির মধ্যে কাটা কয়টা? কয়টা কাটা? এই তিনটা কাটা যে ঘড়ির মধ্যে আবিষ্কার করলো, দুইটা দিলে তো পারত। হ্যাঁ, একটা সেকেন্ডের কাটা, আর একটা মিনিটের কাটা, আর একটা ঘন্টার কাটা। কথা কোন ঠিক না বেঠিক? তো যেটা সেকেন্ডের কাটা, এটা মানে একবার খালি এক গনতে গনতে সেকেন্ড হয়ে যায়। কথা কোন ঠিক না বেঠিক? এরকম ভাবে এক, দুই, তিন, চার, পাঁচ, এরকম ভাবে গনতে গনতে ষাট পর্যন্ত গনলে এক মিনিট হয়। ঠিক না বেঠিক?
আর ষাট মিনিট হওয়ার পরে দেখবেন ওই মিনিটের কাঁটাটা একটু আস্তে আস্তে সরে। কথা কোন ঠিক না বেঠিক? এরপরে ভাইয়ারা আমার আরো একটা কাঁটা আছে, ঘন্টার কাঁটা। কথা কোন ঠিক না বেঠিক? তো ষাট মিনিট হইলে পরে আবার ঘন্টার কাঁটাটা দুই, এক থেকে দুইও যায়, দুই থেকে তিনও যায়। কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু সেকেন্ডের কাঁটা কিন্তু এটা ঘুরতেই আছে। কথা কোন ঠিক না বেঠিক? তো ঘন্টার কাঁটা লড়বে তখন যখন সেকেন্ডের কাঁটা মিনিটের কাঁটা ঘুরবে, তখন গিয়ে ঘন্টার কাঁটা ঘুরবে। কথা কোন ঠিক না বেঠিক? তো এই ঘড়ির আবিষ্কার হইছে মানুষের দেহটারে রিচার্জ কইরা। গাছের উপরে ফল, নারিকেল গাছের আগায় নারিকেল, এখন নিচ থেকে কি নারিকেলটা পারা যাইব? কথা কোন পারা যাইব? নিচ থেকে তো নারিকেল পারা সম্ভব নয়। নারিকেল পাড়তে হলে আগে গাছের গোড়ায় যাইতে হইব। গাছের গোড়ায় গিয়া আস্তে আস্তে আমারে বাইয়া বাইয়া গাছের উপরে উঠতে হইব। উপরে উঠার পরে দেখবেন অনেকে ডাকঘর মাঝে বইয়া সুন্দর করে ডাবডি ফাইরা, অনেকে গাছের উপরে বইয়া খাইলে, অনেকে কাশি হাতও থাকলে, আর না হলে ওই উপর থেকে আস্তে আস্তে গুনা দিয়া নিচে সারে বা উপর থেকে ফাইরা নিচে সারে। কথা কোন ঠিক না ঠিক? আবার সিঁড়ি বাইয়া বাইয়া আস্তে আস্তে কইরা লামে, আবার উঠবার সময় আস্তে আস্তে কইরা উপরে উঠে। কথা কোন ঠিক না ঠিক? তো এই জন্য বাজান, আমার মৌলার প্রেম অর্জন করতে হলে আগে মুর্শিদের প্রেমে ফানা হইতে হইব। কথা কোন ঠিক না ঠিক? মুর্শিদ প্রেমে ফানা হইতে হইব, গাছের গোড়ায় যাইতে হইব। গোড়ায় গেলে পরে ওই মুর্শিদ আপনাকে চিনাইয়ে দিবে যে ওইখানে গেলে তুমি নবী পাইবা।